নেতাজি এই কথাটি শুনলেই বাঙালিদের তথা গোটা ভারতের জনগণের মনে একটা ছবি ভেসে ওঠে, এক স্বাধীনতা সংগ্রামীর ছবি, যিনি ইংরেজদের মতো পরাক্রমশালী শক্তির বিরুদ্ধেও মাথা নত করেননি কোনো দিন। নিজের বুদ্ধিমত্তার জোরে ইংরেজদের বারংবার মাত দিয়ে ব্রিটিশদের ভারত ছাড়া করেছিলেন তিনি। ওনার জনপ্রিয় স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, আজকেও লক্ষ লক্ষ ভারতবাসীকে উদ্বুদ্ধ করে যে কোনো মানসিকভাবে বিধ্বস্ত মানুষকে আবারও জাগিয়ে তুলতে পারে। আজকে সেই মহামানবের জীবনের একটি অন্য দিক নিয়েই হবে চর্চা। আপনারা সকলেই নেতাজি স্বাধীনতা সংগ্রামের কিংবা তার দেশপ্রেমের একাধিক কাহিনী শুনে এবং পড়ে থাকবেন, কিন্তু আপনি কি জানেন স্বাধীনতার জন্য লড়াই করার সময় একজন নারীকে মন দিয়ে ফেলেছিলেন নেতাজি? শুধু মন দিয়ে ফেলেছিলেন সেটুকুই না, বরং নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে ভালোবেসেছিলেন তিনি। তবে দুজনের বিয়ে নিয়েও বিস্তর ভুল বোঝাবুঝি এবং রহস্যজনক ছিল। কিন্তু আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে নেতাজির মৃত্যুর, যদিও ওই দিন নেতাজির মৃত্যু হয়েছিল কিনা সেটা জানা যায়নি স্পষ্টভাবে, বছর খানেকের পরে বিষয়টি সামনে আসে। সেই নারীর নাম ছিল এমিলি শেঙ্কেল। চলুন জেনে নিই নেতাজি এবং এমিলির গোপন প্রেম কাহিনীর ব্যাপারে, যেই প্রেম কাহিনীকে কার্যত ভুলেই গেছে বিশ্ব। সুভাষ এবং এমিলির এই প্রেম কাহিনীর প্রথম পরিচয় মেলে যখন নেতাজির মৃত্যুর বছরখানেক পরে নেতাজির বাড়িতে তার দাদা শরৎ বসুর কাছে একটা চিঠি আসে। চিঠিটি লিখেছিলেন এমিলি এমিলি শেঙ্কেল। তিনি জনসূত্রে এক অস্ট্রিয়া নিবাসিনী হলেও কাজের সূত্রে গ্রহণ করেছিলেন জার্মান নাগরিকত্ব। উনিশশো ছেচল্লিশ সালে শরৎ বসুর কাছে পাঠানো চিঠিতে তিনি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তার সম্পর্কের বিষয়ে জানান। মাধুরী বোসের The Bose Brothers and Indian Independence বইতে এই চিঠি এবং এমিলির বিভিন্ন কথা নিয়ে লেখা আছে। এমিলির ওই চিঠির ব্যাপারেও জানা যায় এই বই থেকেই। শরৎচন্দ্র বসুর কাছে এমিলি যে চিঠি পাঠিয়েছিলেন সেখানে তিনি লিখেছিলেন কিভাবে তিনি সুভাষের সঙ্গে পরিচিত হয়েছিলেন, কিভাবে তাদের বিয়ে হয়েছিল, সব কিছু। অনেকেই মনে করতেন সুভাষ একজন সিঙ্গেল ফাদার ছিলেন, কিন্তু না, তিনি যে বিবাহ করেছিলেন সেই বিষয়টি অনেকেরই অজানা। এমিলি জানিয়েছিলেন জার্মান নাগরিক হওয়ার কারণে তার দেশের আইন তাকে বিদেশিদের বিয়ে করার অনুমতি দিত না, কিন্তু তাও তারা দুজনে গোপনে হিন্দুমতে বিয়ে করেছিলেন। তাদের দুজনের একটি মেয়েও হয়েছিল যার নাম অনিতা। তবে এই চিঠিতে তিনি এও জানিয়ে দিয়েছিলেন তিনি সুভাষের পরিবারের থেকে কোনো রকম সাহায্য প্রার্থনা করছেন না, বরং তিনি শুধুমাত্র তাদেরকে অনিতার ব্যাপারে জানাতে এই চিঠি লিখেছিলেন এবং তিনি চেয়েছিলেন যদি তার কিছু হয়ে যায় তাহলে যেন সুভাষের পরিবার এই মেয়েটির যত্ন আত্তির কোনো ত্রুটি না রাখে। শোনা যায় নাকি নিজের জীবদ্দশায় নিজের ব্যক্তিত্বের জন্য নেতাজি মহিলাদের মধ্যে বেশ জনপ্রিয় ছিলেন। ক্ষুরধার মস্তিষ্ক এবং দারুণ ব্যক্তিত্বের জন্যই তিনি ছিলেন জনপ্রিয়। তবে তিনি নিজের জীবনেও একজনকেই ভালোবেসেছিলেন, যার জন্য তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন চিঠি লিখেছেন।
তবে নেতাজির জীবনের এই দিকটির ব্যাপারে জানতে গেলে একটু পিছনে যেতে হবে। ব্রিটিশ সরকার যখন নেতাজিকে নির্বাসিত করার আদেশ দিয়েছিল, তখন তিনি পালিয়ে গিয়েছিলেন ইউরোপের ভিয়েনাতে। সেই সময় ভিয়েনার থেকে আবারও তিনি নিজের কাজ শুরু করেন। ভিয়েনা থেকেই তিনি তার সঙ্গী সাথীদের চিঠিপত্র লিখতেন, তাদের গুরুত্বপূর্ণ কথা জানাতেন। এই চিঠি লেখার সূত্রেই তার সাথে আলাপ এমিলি শেঙ্কেলের। চিঠির ডিকটেশন এবং টাইপিংয়ের জন্য তার একজনকে দরকার ছিল। সেই সময় নেতাজির এক বন্ধু তাকে এমিলির সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং তিনি তাকে কাজে রাখেন। এই কাজের সূত্রেই তারা দুজন দুজনের কাছাকাছি আসা শুরু করেন। তারা দুজনে ইউরোপের একাধিক জায়গায় ঘুরতে গিয়েছিলেন বলেও খবর আছে। ভিয়েনাতে থাকাকালীন তাদের দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়। দুই বছর পর নেতাজি যখন আবার ভারতে ফিরে আসেন, তখনও কিন্তু তিনি এমিলির প্রতি সমানভাবে দায়িত্বশীল ছিলেন। আসলে চিঠিপত্র এমিলি এবং সুভাষের সম্পর্কের মধ্যে অন্যতম সেতুবন্ধনে কাজ করেছিল। চিঠি লেখার কাজের জন্যই যেমন এমিলি এবং সুভাষের দেখা হয়েছিল, তেমনই দুজন দুজনের খোঁজখবর নিতেন চিঠিপত্রের মাধ্যমেই। উনিশশো ছত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ভারতে ফিরে এসে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রধান ভূমিকা নিতে শুরু করেন, সেই সময় এমিলিকে তিনি চিঠিপত্র লেখালেখি করতেন। কাজের ব্যস্ততা দূরে ঠেলে দিয়েও তিনি এমিলিকে তার সর্বক্ষণের খবর জানাতেন। স্বাধীনতার পরে যখন এই সমস্ত চিঠিগুলোকে প্রকাশিত করা হয়, তারপর থেকেই নেতাজির এই দিকটি সকলের সামনে আসে। তবে নেতাজির এই রোমান্টিক দিকটার উন্মোচনে শুধুমাত্র যে নেতাজির লেখা চিঠি কাজ করেছিল তা নয়, বরং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল শরৎচন্দ্র বসুর কাছে এমিলি শেঙ্কেলের পাঠানো আরও কিছু চিঠি। একটি চিঠিতে এমিলি শরৎচন্দ্র বসুকে জানিয়েছিলেন, নেতাজি যখন the Indian struggle বইটি রচনা করছিলেন, সেই সময় এমিলি তার সেক্রেটারি হিসেবে কাজ শুরু করেন। তখন থেকে তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। শরৎচন্দ্র বসুকে এমিলি লিখেছিলেন, তোমার ভাই যখন উনিশশো একচল্লিশ সালে ইউরোপে ফিরে আসে, তখন আমাকে জিজ্ঞাসা করে আমি তার সঙ্গে বার্লিনে গিয়ে কাজ করব কিনা। আমি তার সেই প্রস্তাবে রাজি হই এবং উনিশশো বিয়াল্লিশ পর্যন্ত তার সঙ্গে কাজ করি বার্লিনে থেকে। তিনি আরও লিখেছেন, যখন আমরা বার্লিনে ছিলাম তখন তোমার ভাই আমাকে বিবাহের প্রস্তাব দেয়। বহু বছর ধরে তাকে চেনার কারণে তাকে আমার একজন ভালো মানুষ বলে মনে হয়। এই কারণেই আমি তাকে বিবাহ করতে রাজি হই। যদিও অনেকে মনে করেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বিবাহ হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। শর্মিলা বোসের লেখা Love in the Time of War, Subhash Chandra Bose Journey to Nazi Germany বইয়ে বেশ কিছু জায়গায় লেখা রয়েছে অস্ট্রিয়ার বডগোস্টিন শহর উনিশশো সাঁইত্রিশ সালের ছাব্বিশে ডিসেম্বর তারা দুজনে বিবাহ করেছিলেন। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর পাঠানো চিঠিপত্রের মধ্যে থেকেও এমিলি শেঙ্কেলের কথা বারবার উঠে আসে। শিশির কুমার বসু এবং সুগত বসু এমিলিকে পাঠানো নেতাজির চিঠির যে সংকলন উনিশশো চুরানব্বই সালে প্রকাশ করে, সেখানেও এমিলির ব্যাপারে বারবার উল্লেখ রয়েছে। এই বই থেকে জানা যায় এমিলিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রথমবার চিঠি পাঠিয়েছিলেন তিরিশে নভেম্বর উনিশশো চৌত্রিশ সালে।
সেই সময় নেতাজি রোমে পাড়ি দিয়েছিলেন। সেই যাত্রার সময় আবহাওয়া এবং আশেপাশের দৃশ্য নিয়ে আবছা বর্ণনা দিয়েছিলেন। নেতাজি লিখেছিলেন, যতক্ষণ না ভারতে পৌঁছাতে পারি ততক্ষণ হয়তো আমি তোমাকে চিঠি লিখতে পারবো না আর। আমি একজন খারাপ সংবাদদাতা হতে পারি, কিন্তু আশা করি একজন খারাপ মানুষ নই। তিনি আরও লেখেন, আমি এই চিঠিটা এয়ার মেলের মাধ্যমে পাঠাচ্ছি, কিন্তু কাউকে একথাটা জানাবে না যে এই চিঠি আমি এয়ার মেলের মাধ্যমে পাঠাচ্ছি। আমি অন্য কাউকে এয়ার মেলের মাধ্যমে চিঠি লিখি না। এই কথাটির মাধ্যমে নেতাজি হয়তো বোঝাতে চেয়েছিলেন এমিলির সঙ্গে যোগাযোগ স্থাপনকে তিনি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং এই কারণে তিনি এয়ার মেলের মাধ্যমে চিঠি লিখেছেন। এছাড়াও এমন বেশ কিছু চিঠি ছিল যেগুলোর মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু এমিলিকে নিজের ভালোবাসার কথা জানিয়েছিলেন। পথে তার সমস্যা হবে সে কথা জেনেও তিনি বেশ কয়েকবার এমিলিকে চিঠিপত্র লিখেছিলেন ভারতে ফিরে আসার আগে। ভেনিস থেকে তিনি একটি ছোট নোট তার উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। এই নোটে তিনি তার যাত্রার সমস্ত বিবরণ পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছিলেন। এথেন্স এবং কায়রো থেকেও এরকম বেশ কিছু নোট তিনি লিখেছিলেন। ভারতে ফিরে আসার পর কলকাতার উডবার্ন পার্ক থেকে সাতই ডিসেম্বর উনিশশো চৌত্রিশ সালে তিনি একটি চিঠি লেখেন। এই চিঠিতে তিনি শেঙ্কেলকে তার পিতার প্রয়াণের কথা জানান। তিনি আরও জানান, তার পিতার মৃত্যুতে তার মা প্রত্যন্ত শোকাহত হয়ে পড়েছেন। নেতাজিকে পুলিশ যখন গৃহবন্দী করে তার আগে কোনোভাবে তিনি এমিলিকে একটি চিঠি লিখতে সক্ষম হয়েছিলেন। তিনি সেই চিঠিতে তিনি লিখেছিলেন, আমি এরপর তোমাকে আর চিঠি লিখতে পারবো কি না জানি না। ব্রিটিশ পুলিশ আমাকে নজরবন্দি করেছে। আমি নিজের বাড়িতে এখন একজন বন্দির মতো জীবন কাটাচ্ছি, কিন্তু যদি আমি তোমাকে চিঠি লিখতে না পারি আমাকে ভুল বুঝবে না। যদিও তারপরে নেতাজি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। বিবাহের পরেও তাদের মধ্যে চিঠি চালাচালি হামেশাই চলত। এই চিঠিগুলি তাদের সম্পর্ককে আরও সুদৃঢ় করে তুলতে সাহায্য করেছিল। জানা যায়, ভারতের স্বাধীনতার আগে এমিলি এবং সুভাষচন্দ্র বসু নিজেদের বিবাহের কথা কাউকে জানাননি। তারা চেয়েছিলেন এই বিষয়টি সম্পূর্ণ গোপনে থাকুক। নেতাজির এই বিবাহ ব্যাপারে শুধুমাত্র জানতেন পণ্ডিত জওহরলাল নেহেরু। শোনা যায় নাকি উনিশশো বিয়াল্লিশে নভেম্বর মাসে বোস এবং এমিলির একটি কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় অনিতা। প্রথমে তার নাম অমিতা রাখা হলেও পরবর্তীতে নাম পরিবর্তন করে অনিতা রাখা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত স্ত্রী এবং কন্যার সঙ্গে নেতাজি খুব বেশি দিন থাকতে পারেননি। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট একটি প্লেন দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর খবর আসে, যদিও বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে। উনিশশো তেতাল্লিশ সালে যখন সুভাষচন্দ্র বসু জার্মানির জন্য রওনা দিয়েছিলেন, সেই সময় উনি শেষবারের জন্য তাদের সঙ্গে দেখা করেছিলেন। সুগত বোসের লেখা his majesty opponent বইতে লেখা নেতাজির মৃত্যু তিন বছর পরে উনিশশো আটচল্লিশ সালে তাদের পরিবার ভিয়েনা গিয়ে অনিতা এবং এমিলির সঙ্গে দেখা করেছিল।
তারা তাদের দুজনকে দেশে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন, কিন্তু সেই সময় তারা ভারতে আসতে চাননি। সেই সময় এমিলি তার মায়ের দেখাশোনা করেছিলেন। উনিশশো ষাট সালে অনিতা ভারতে এলেও এমিলি আর কখনো ভারতে আসেননি। নেতাজি পত্নী এবং তার মেয়ের ব্যাপারে বিস্তর বিতর্ক আছে, কিন্তু তবুও এই সাদা কালো চিঠিগুলি এখনও নেতাজির রোমান্টিক দিকটাই তুলে ধরে। প্রায় এক দশক তারা দাম্পত্য জীবনে ছিলেন, কিন্তু এই সময়েও এই চিঠিগুলি তাদের সম্পর্কের যোগসূত্র ছিল। নেতাজি ও তার স্ত্রীর মধ্যে চোদ্দ বছরের বয়সের পার্থক্য ছিল, কিন্তু বয়স কখনো তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়নি। এমিলি কখনোই এই সম্পর্ক নিয়ে বেশি কিছু বলতে যাননি। উনিশশো ছিয়ানব্বই সালে এমিলি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনের শেষ সময় পর্যন্ত তিনি নেতাজির পাঠানো চিঠিগুলিকে আঁকড়ে ধরে বেঁচেছিলেন। অন্যদিকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নেতাজিও তার স্ত্রীকে ভালোবেসেছিলেন। তাই হয়তো নিজের শেষ চিঠিতে নেতাজি লিখেছিলেন, প্রাণে বেঁচে নাও থাকতে পারি, তোমাকে আর নাও দেখা দিতে পারি, ফাঁসি অথবা গুলি খেতে পারি, তবুও জানবে তুমি আমার হৃদয়ে রয়েছ। এই জন্মে না হলে পরের জন্মে আমরা আবার একসাথে থাকব।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।